ডিম ফুটছিল কোয়েলে, তাদের ব্রুডিং করার জন্য এই যে কিছু বাচ্চা আনলাম। এদের বয়স এখন আপনার 24 ঘন্টা পার হয়ে গেছে, ইনকিউবেটরে ছিল, এখন এদের ব্রুডিং করতে হবে। তো এই সাইডে করছি ব্রুডিংয়ের জায়গা, যেখানে আগে থেকে কিছু বাচ্চা আছে আমার রাখা। এই যে এই দেখুন, এদেরকে আমি ব্রুডিং করছি। আর এই নতুনগুলো এখন এই জায়গা দিব। বিসমিল্লাহ, দেখা যাক এরা সার্ভাইভ কিভাবে করতে পারে। আগে আমি সকালে কিছু বাচ্চা দিছিলাম, আর এখন রাতে দিব। আর কিছু বাচ্চা আছে মেশিনে যারা এখনো পরিত্যক্তভাবে চলার জন্য হয়ে ওঠে নাই, এই জন্য ওরা মেশিনে আছে। ইনশাল্লাহ ওদেরকে সকালবেলা আবার ব্রুডিং করব। এরা কিন্তু দলা বেঁধে যায়, এই দলা ছাড়াই দিবেন। এই দলার কারণে হয়তো বা বাচ্চা মারা যেতে পারে। আর এই সাইডে আছে আমার পোলট্রি, ব্রয়লার মুরগির বাচ্চা ব্রুডিং করা, আপনাদের দেখাই। এবং এই সাইডে কোয়েল।